হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ শারদিয়া। আমার কৃষ্ণভক্ত, গৌরভক্ত, হরিভক্ত, মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে আমি টপিকটি তুলে ধরার চেষ্টা করছি সেটি হলো আমাদের যে শরীরের মধ্যে, এটি একটি দেহতত্ত্ব বলতে পারেন, শরীরের মধ্যে আমাদের নবদ্বার রয়েছে। সেই নবদ্বারের মধ্যে কেন চুল বা লোম গজায়, কখন গজায়, কেন গজায়, এগুলোকে তুলে দিলে কি কি ক্ষতি হয়, আরও নবদ্বার ভিন্ন কোথায় কোথায় লোম বা চুল গজায়, তাদের কাজ কি। তো চলুন আজকে এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে কেউ নেগেটিভভাবে নেবেন না, কারণ আমাদেরকে জানতে হবে। কারণ এই চ্যানেলটা হচ্ছে আমার হচ্ছে শিক্ষামূলক চ্যানেল, এখানে নানা রকমের কথা বলে থাকি আমি, যেগুলো আমাদের কাজে লেগে যায়, আমাদেরকে জানার বিষয়, আমাদেরকে জানতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব কেউ নেগেটিভভাবে নেবেন না। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তার আগে বলতে চাই, যারা ভিডিও দেখছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। চলুন ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, আমাদের নবদ্বারে চুল বা লোম কেন থাকে বা কেন গজায়, কোন সময় গজায়, আর তা বাদে আমাদের প্রাইভেট পার্টসগুলোতে কোথায় কোথায় চুল দেখা যায়, তাদের কাজ কি, তাদেরকে কেটে দিলে কি হয়, আমরা তো অনেকেই জানি না, আমরা কেটে ফেলে দেই, কিন্তু কাটাটা একদমই উচিত নয়। কেন? চলুন আমি বলি। তো আমাদের শুধু নবদ্বারই নয়, প্রথমে আমি বলবো যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন আমরা আসি, মানে মাতৃ জঠর থেকে বেরিয়ে আসি, সেই দরজার মধ্যেই কিন্তু এই চুল বা বাগান দেখা গিয়েছিল। তখন আমাদের জ্ঞান ছিল না, আমরা বুঝতে পারিনি, তাই তো? পৃথিবীতে আসার পথেই এটা। তাহলে এখানে লজ্জা ঘৃণার কোনো ভয় নেই। যে দরজা দিয়ে আমরা আসবো সেখানেই কিন্তু লোমে বা চুলে বেষ্টিত ছিল, সেই পথটাকে আমাদেরকে অতিক্রম করে আসতে হয়েছে। তো যখন জঠর থেকে বেরিয়ে এলাম তখন আমাদের তিনটা স্থানে চুল বা লোম ছিল, এক একটার এক এক নাম, তাই না? তো মস্তকে প্রথমে কেশ বা চুল নিয়ে এসেছিলাম, যার নাম কেশ বা চুল। আর তারপরে দেখেছি ভ্রুতে, ভ্রু যুগলে, তাই তো? সেখানেও আমরা লোম বা ভ্রু নিয়ে এসেছিলাম। চোখে আমরা দেখেছি সেটাকে পাতা বলে, দুই চোখে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমরা জন্মগতভাবেই এনেছি। তারপরে আমাদের বয়স পরিবর্তন হতে হতে শরীরের মধ্যে কিছু পরিবর্তন এসে যায়। তারপরে আমাদের নানা রকম জায়গায় প্রাইভেট পার্টসগুলোতে লোম গজিয়ে যায়। এগুলো কেন, কিসের ইঙ্গিত? তো আমাদের নবদ্বারের মধ্যে দুইটি চক্ষু, দুই নাসিকার দুই ছিদ্র, চার মুখমণ্ডল, পাঁচ দুইটি কর্ণ, সাত, তাই তো? তারপর হচ্ছে আমাদের হচ্ছে তোমার হচ্ছে লিঙ্গগুজ্জর মাঝখানে বা যৌনাঙ্গে। তো এই নিয়ে হচ্ছে নয়টা অঙ্গ, মানে গুহ্যদ্বার আর যৌনদ্বার বা প্রস্রাবদ্বার। তো সেখানে আমাদের কিন্তু এই যে নয়টা অঙ্গ, সেগুলোতে কিন্তু আমাদের নয়টা দরজা, এগুলোর মধ্যে প্রত্যেকটাতে লক্ষ্য করে দেখুন কিন্তু লোম আছে। তো এই দরজাগুলোতে মাত্র দুইটা দরজার মধ্যে আমরা নিয়ে এসেছিলাম শুধু চোখের মধ্যে, কিন্তু বয়স পরিবর্তন হতে হতে এগুলো আমাদের সিস্টেমগুলো পাল্টে গেছে। এটা কিন্তু প্রকৃতির দান, এখানে খারাপ বা ভুল বোঝাবুঝির কিছু নেই। তাহলে এই মাথাতে প্রথমে দেখেছি চুল, এটা কি কাজে লাগে? প্রত্যেকটা ব্যক্তির মস্তকে চুল প্রখর রোদ্রের হাত থেকে রক্ষা পাবার জন্য। এটা ধরে নিন ঈশ্বরের ছাতা, ঝড় বৃষ্টি রৌদ্র বাদলের হাত থেকে রক্ষা পাবে, তার জন্য কি বৃষ্টি ঢোকে না মাথায়? ঢোকে, কিন্তু প্রকৃতির দান হিসাবে যতটুকু প্রয়োজন সেইটুকু আমাদের গোবিন্দ দিয়ে পাঠিয়েছেন, যেন প্রখর রৌদ্র আমাদের মস্তকে না লাগে। তারপরে দেখছি ভ্রুযুগল। ভ্রুযুগল কেন? চোখের মধ্যে প্রখর তাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, চোখটাকে সুরক্ষা দেওয়ার জন্য। তারপর দেখেছি দুটো চোখের পাতায় লোম আছে, কেন? চোখটা আমরা কোনো কিছু আসবে অ্যাটাক করবে, তার আগে চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কিছু এলে লোমের সঙ্গে লেগে যায়, এই চোখের পাতার সঙ্গে লেগে যায়, চোখের মধ্যে ঢুকতে যেন না পারে, চোখকে সুরক্ষা দেওয়ার জন্য। এবার দুই কর্ণমূল, এই দুই কর্ণমূলে বড় হয়ে আমরা যখন আমরা বয়স হয়, কখন বয়স সন্ধিকালে পা দেই, তখন আমাদের শরীরের মধ্যে সিস্টেমগুলো আস্তে আস্তে পরিবর্তন দেখা যায়।
নারীদের স্তনও বড় হয়, ছোট মানে বড় হয় বা সৃষ্টি আকার ধারণ করে। পুরুষদের মুখে দাড়ি গোঁফ দেখা যায়, আরও নানা রকম গোপন অঙ্গে কিন্তু লোমের সূচনা ঘটে। কেন? এটি একটা হচ্ছে তোমার আমি বড় হয়েছি, আমি এখন উপযুক্ত হচ্ছি, এই যে বিষয়টা এসে যাওয়া, এটা প্রকৃতির দান, তাই তো? ওটা দেখানো। কিন্তু এর মধ্যেও কারণ আছে। আমাদের দুই কর্ণমূলে চুল দেওয়া হয়েছে কেন? বাইরের যেন পোকামাকড় দৌড়ে না ঢুকে যেতে, এ তো ছিদ্র, বড় ছিদ্র, ঢুকে না যেতে পারে। নাকেও তাই, নাকে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, ছাড়ছি সবসময়। শ্বাস নেবার সময় বাইরে বাতাসে কত ভাসমান ধূলিকণা, সেটা অক্সিজেন গ্রহণ করবার সময় আমাদের কিন্তু নাকের মধ্যে ঢুকে যেতে পারে। তাই লোমের লোম দেওয়া আছে, সেটা যেন অ্যাটাক করে নিতে পারে। মানে এই ধূলিকণা যদি ভিতরে চলে যায় তাহলে লাংসের প্রবলেম হবে, ফুসফুসের প্রবলেম হবে, শ্বাসকষ্ট হাঁপানিতে আমরা কিন্তু ভুগতে পারি। তাহলে ফুসফুসকে সুরক্ষা দেওয়ার জন্য এই যে নাকের গোড়ায় চুল আমরা কেটে ফেলে দেই, তার জন্য আমাদের এত রোগ জীবাণু। কানের লোম কেটে দেওয়া হচ্ছে, কান ঠসা হয়ে যাচ্ছে, কানে শুনতে পায় না, কানে ব্যাটারি লাগানো হচ্ছে, তাই তো? কানের মধ্যে সবসময় কিছু দিয়ে এরকম ফর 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 দরকার নেই, একটু ঝেড়ে দিলেই হয়ে যায়। নোংরাটা আমরা নিজেরাই করছি। এইবার বলবো, নারীদের তো মোষ দাড়ি নেই, কিন্তু পুরুষের তো আছে। কেন আছে? মুখকে সুরক্ষা দেওয়ার জন্য, সিস্টেম পাল্টানোর জন্য, এটি একটা একে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ করবার জন্য। প্রয়োজন তো আছে সৃষ্টির, যার জন্য আকর্ষণের জন্য আমার দাড়ি মোছ গেজেছে, আমি এখন বড় হয়েছি, আমি তোমার উপযুক্ত হয়েছি, আমরা এখন সক্ষম হয়েছি, এই যে একটা ব্যাপার, এই জন্য কিন্তু হয় সেটা মুখকে সুরক্ষা দেওয়ার জন্য। আপনি এবার বলবেন নারীদের কেন নাই? নারীদেরও আছে, নারীদের একটা পার্ট আছে শরীরের, পুরুষেরও আছে। নারীদের পার্টটা কি? আপনি নিচে থেকে ধরুন, আমাদের যে যৌনাঙ্গ আছে নারীদের, সেখানে কিন্তু পুরুষ অঙ্গ, সেটা সেখানে দাড়ি গোঁফ দেখা যায়। তারপর নারী অঙ্গ, তারপরে আবার হচ্ছে পুরুষ অঙ্গ, তারপরে নারী অঙ্গ। তার জন্য নারীর অঙ্গের কোনো লোম দেখা যাচ্ছে না, কিন্তু নিচের দিকে আছে। আর পুরুষদের কিন্তু আলাদা, পুরুষদের নিচে থেকে এই নারী অঙ্গ সৃষ্টি হতে হতে উপরে পুরুষ অঙ্গ, যার জন্যই পুরুষদের দাড়ি গোঁফ দেখা যায়। তারপরে চলে আসলাম, এই পার্টগুলোতে তো আছেই, তারপরে চলে আসলাম হৃদয়ে। এটা নারীদের থাকে না, পুরুষদের থাকে। কেন? দুটি জিনিস একটা ঘর্ষণ করবার সময় শিলনোড়া, ধরে নিন শিলনোড়াতে ঘর্ষণ করে আমরা কোনো কিছু একটা বাটনা তৈরি করি, তাই তো? এবার ঘর্ষণের ফলে কিন্তু একটা জায়গা ক্ষয়প্রাপ্ত হয়, দেখবেন বেশি বেশি শিলটা ক্ষয়প্রাপ্ত হয়। তদ্রূপ ছেলে মানুষ উপরে যে বাটনাটা করবে সেটি হচ্ছে পুরুষ অঙ্গ, যাতে ক্ষয়প্রাপ্ত না হয়, বুকের মধ্যে ছাল না ওঠে ঘর্ষণের ফলে, কোনো যে একটু ছড়ে যাওয়া তা না হয়। আবার হৃদয় মন্দিরে কিন্তু আছে ঈশ্বর, তাকে আঘাত না লাগা, সেই জায়গাটাকে আস্তরণ দিয়ে দিয়েছে ভগবান লোম দ্বারা।
লোম দ্বারা এক একটা জায়গার এক একটা নাম আছে, বিশ্লেষণ করতে গেলে অনেক কথা বলতে হবে, ও কথাগুলো আমি সব কথা বলতে পারবো না। লোম দ্বারা সেই হৃদয়টাকে কিন্তু ঢেকে দেওয়া আছে, দুটি ঘর্ষণের ফলে যেন বুকে আঘাত না লাগে। পুরুষ অঙ্গে আছে বাবা, পাটা পড়েই থাকে, যা কাজ সব নোড়ার কাজ, তাই না? এইবার দেখব বগলের নিচে চুল। তাহলে বগলের নিচে চুল কেন? বগলের নিচে আমরা এই যে সবসময় হাঁটা চলা হাঁটা চলা করি, এই যে দুইটা ঘর্ষণ বাহুতে আর হচ্ছে এই পাঁজরে, একটা ঘর্ষণের ফলে আমাদের জায়গা কিন্তু সরে যেতে পারে। দেখবেন বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে দুই থোড়া থোরাক্সের দুই সাইড কিন্তু সরে যায়, তাতে কি হয়, ইনফেকশন হয়, জ্বলে যায়, আর হাঁটা যায় না। নারীদের বেশি পিরিয়ড হলে খুব গরমে যদি বেশিক্ষণ প্যান্টি ন্যাপকিন ব্যবহার করে, এটা কিন্তু হয়ে থাকে। পুরুষদেরও সেরকম প্রচণ্ড কাজের যদি ঝামেলা থাকে, সেগুলো ঘর্ষণের ফলে কিন্তু সেই জায়গাগুলো ছাল চলে যায়, তাই না? তো তদ্রূপ পুরুষদের বা নারীদের যখন বড় হয় আরও বেশি কাজের চাপে আরও শরীরের অঙ্গগুলো ধীরে ধীরে ফুলতে থাকে কিনা, তো সেই জায়গাগুলোতে বেশি ঘর্ষণের ফলে কিন্তু ছাল ঠুল ছড়ে যাওয়া, ইনফেকশনের ভয় থাকে। তার জন্য এখানে লোমের সৃষ্টি করা হয়েছে। ভগবান যে পার্টগুলো দিয়েছে প্রত্যেকটা কাজের কিন্তু সেগুলো আমরা চেঁচে দেই, তখনই তো বগলে ঘা, ইনফেকশন এগুলো হতে থাকে। তো যদি আপনি মনে করবেন ঘায়ের হাত থেকে রক্ষা পেতে চাই, তাহলে আপনাদের কি করতে হবে? কাজকর্ম করে এসে স্নান টান করে বগলটাকে শুকিয়ে রাখতে হবে, সেই জায়গাগুলোতে যেন ভেজা না থাকে। যে জায়গাগুলো ঘর্ষণপ্রাপ্তি জায়গা তো সেগুলোকে শুকাতে হয়, হয় বাতাসে না হয় ফ্যানের হাওয়ায়, ঠিক আছে? তারপরে চলে আসলাম নাভি। এই পেট থেকে নাভি পর্যন্ত পুরুষদের কিন্তু আমরা লোম দেখতে পাই, এটাতে কিন্তু ধরে না, এখান থেকে নিচের পাট পর্যন্ত পুরুষদের কিন্তু লোম দেখা যায়, কিন্তু লিঙ্গের মধ্যে লোম দেখা যায় না। সেটাকে সুরক্ষিত রাখবার জন্য ওই সাইডগুলো ঘর্ষণের জন্য যেন সরিয়ে ছিঁড়ে না যায়, ঘা না হয়, তার জন্য কিন্তু এই জায়গাতে লোমের সৃষ্টি করেছেন গোবিন্দ। নারীদেরও তাই, যৌনাঙ্গের সাইডে কিন্তু আমাদের এই লোমগুলো আমরা দেখতে পাই। সেটার কি কাজ? যে আমরা যখন জলের মধ্যে নামবো, নারীদের যৌনাঙ্গটা খোলা, পুরুষদেরটা তো বাহিরের দিকে। তো এই যে খোলা অংশে যে কোনো পোকামাকড় জলের মধ্যে জীব জন্তু কত রকমের থাকে, ছোট ছোট কীট পতঙ্গ, সেগুলো যেন ভেতরে না প্রবেশ করে, একটু ফাঁকা থাকে। নারীরা কখনো অন্তঃসত্ত্বা হয় বা বাচ্চা দেয়, তারপরে কিন্তু আরও যৌনাঙ্গটা কিন্তু ফাঁকা হয়ে যায়, সেখানে কিন্তু এক সঙ্গে সঙ্গে কিন্তু পোকামাকড় পেটের মধ্যে চলে যেতে পারে। মানে আমাদের হচ্ছে জরায়ুতে প্রবেশ যেন না করে, নোংরা জীবাণু ইত্যাদির জন্য কিন্তু সেই জায়গাটাতে লোমে বেষ্টিত আছে। আজকাল উঠে গেছে বাবা ভিটস, ওই যেগুলো লাগালে ওই লোমগুলো খসে খসে যায়। কিন্তু এই সব জিনিস কেমিক্যালগুলো ব্যবহার করতে না করেছেন। কেন না করেছে? এগুলোতে প্রথম অবস্থায় আপনি দেখবেন সব ভালো, কিন্তু আপনার এই যৌনাঙ্গগুলোর যে প্রকৃতির দান সেগুলোকে নষ্ট করে দেওয়া মানে আমাদের শরীরের ক্ষতি আমরা নিজেরাই করছি। এটা কিন্তু করা যাবে না। আর হিন্দু ধর্মে কিন্তু এগুলো কাটার কোনো নিয়ম নেই, যেটা মুসলিমরা এখনো পর্যন্ত করে, বেশি বেশি দাড়ি গোঁফ রাখে, কোনো অঙ্গ কেটে অংশের কোনো জিনিস কেটে দেয় না। কিন্তু হ্যাঁ, আমাদের আমি এটা বলতে পারি এখন স্টাইল উঠছে, একটু সুন্দর করে হালকা করে রাখেও, কিন্তু কাটাটা সিস্টেমের মধ্যে থাকে।
ঠিক আছে? তো এই যে এক একটা পার্টের এক একটা নিয়ম কানুন অনুসারে কিন্তু গোবিন্দ সবাইকে এগুলো দান দিয়েছেন। এটা কিন্তু প্রকৃতিরই দান, আমাদের নিজের গড়ার কিচ্ছু নয়। যদি এগুলোর কাজই না থাকবে তাহলে কেন গোবিন্দ দিল? আমরা ভাবি যে দিদি কি বলছে আজকে, গোপন অঙ্গে কেন লোম দেখা যায়, কেন গজায়? এটা একটা সেক্সুয়ালি ব্যাপার, এটা একে অপরের প্রতি একটা আকর্ষণের ব্যাপার। তো এটাও দিয়েছেন। একে বিপরীত লিঙ্গ, এক বিপরীত লিঙ্গের প্রতি প্রত্যেকটা মানুষেরই কিন্তু আকর্ষণ আছে, যার জন্য আমাদের এই যে শারীরিক পরিবর্তনগুলো আসে। একটা জিনিসকে পরিপুষ্ট তৈরি না করলে সেটা কিন্তু সক্ষম হয় না। একটা সক্ষম তৈরি করার জন্য যদি তোমার হচ্ছে ব্যবহারের উপযুক্ত না হয় তাহলে কিন্তু সেটাকে ব্যবহার করা যায় না। তার জন্য গোবিন্দ কিন্তু সবাইকে ব্যবহারের উপযুক্ত করবার জন্য এই সব জিনিসগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে দিয়েছে। এটা কিন্তু প্রকৃতিরই দান আর এটা ভগবানের দান, এটাকে কখনো কেউ খারাপ মস্তিষ্কে নেবেন না। তো বুঝতে পারলেন আজকের ভিডিওটা আমি কিন্তু এই লম্বা চুলের বর্ণনা দিলাম। আপনাদের কতটা ভালো লাগলো। এটি একটি শিক্ষামূলক চ্যানেল, এডুকেশন চ্যানেল, যার জন্য সব রকমের ভিডিও দেওয়া যায়। তো এখানে যারা বল ভাববেন যে কৃষ্ণ কথা শ্রবণ করব, এখানে অনেক রকমের কৃষ্ণ কথা, লীলা কথা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যার যেমন ভিডিওর প্রয়োজন সব কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই রাখছি। তো আপনাদের কেমন লাগ লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে দুর্গাপুজো কাটান, সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।